मैं कहता हूं इमाम अबू हनीफा ज़ईफ थे, बाप भी ज़ईफ, बेटा भी ज़ईफ, पोता भी ज़ईफ। इमाम अबू हनीफा खुद ज़ईफ है। मैं कहता हूं इमाम अबू हनीफा का सारा मज़हब ज़ईफ है कि इमाम अबू हनीफा भी ज़ईफ, उनका बेटा भी ज़ईफ, उनका पोता भी ज़ईफ। इमाम अबू हनीफा को इमाम मालिक ने, इमाम शाफी ने, इमाम अहमद बिन हम्बल ने, सब ने कहा इमाम अबू हनीफा गुमराह थे। जिनका इमाम गुमराह हो उनका मज़हब क्या हो?
চরমনাই পীর যেটা মরে জাহান্নামে গেছে, আল্লাহর জাহান্নাম দান করুন, বলেন আমিন। আল্লাহর কি দান করুন? এই মুশরিকের বাচ্চাটা ফয়জুল করিম, উনি বলেছেন, ফজলুল করিম পীর সাহেব চরমনাই পাক্কা একটা মুনাফিকি, ঠিক না ঠিক? হাতের মধ্যে বেদাতি তরিকা তসবিহ, সুবাহ সুবাহ সুবাহ, দেখলেই সুবাহ সুবাহ সুবাহ। মদিনার নামাজ এক, আর মক্কার নামাজ এক, আর বাইতুল মুকাররমের নামাজ হলো আরেক, ঠিক না ঠিক? মদিনার জিকির এক, মক্কার জিকির এক, আর বাইতুল মুকাররমের ইল্লাল্লাহ। ইসলামের মধ্যে টুকরা টুকরা করে কোন দল, জুড়ে বলেন? কারা, কোন দলের লোকেরা করে? ইসলামে টুকরা টুকরা করে কারা? আলেম সমাজের লোকরা, ঠিক না? ইলিয়াসি তাবলীগ জামাতের, সহি তাবলীগ জামাত নয়। তারা আল্লাহর সর্বপ্রথম শুধু আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া কালিমা লা ইলাহা ইল্লাল্লাহকে বিকৃতি করেছে। ইজতেমাগুলোতে সফল করার জন্য তাগুতরা, আল্লাহদ্রোহী সব শক্তিরা সর্বশক্তি ব্যয় করে তাদের সাহায্য সহযোগিতা করে থাকে। সুতরাং তাদের কালেমা নাপাক কালেমা। দুই নেত্রী না আসলে তো মোনাজাতই শুরু হয় না। সেইখানে কিন্তু তাবলিগ ভাইরা, পিকনিক পার্টি ভাইরা যায় না, যায় ফাজাইল আমল চলে, ফাজাইল দরুদ চলে, ফাজাইল ইবলিশ চলে, কিচ্ছু চলে না। এটার নাম তো ফাজাইল আমল না, এটার একটা আমি সুন্দর নাম দিয়েছি, ফাজিলের আমল।
কিন্তু নবীর কোন আমলকে খোলাফায়ে রাশেদাদের আমল দিয়ে আমরা বাদ দিতে রাজি না। নবীর আমল দিয়া খলিফাদের আমল বাদ দেওয়া যেতে পারে, কিন্তু খলিফাদের আমল দিয়া নবীর আমল বাদ দেওয়া যাবে না।